সম্পর্ক রেখে ভিন্ন ভিন্ন চিন্তা থাকা সত্ত্বেও কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে যার যার আল্লাহ এবং তার রসুলের পথে আহ্বানের মিশনকে আল্লাহ তালা সাকসেস করার তৌফিক দান করুন সাপ যখন এসে যায় যার হাতে যা থাকে সে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে কিভাবে সাপের ক্ষতি থেকে বাঁচা যায় ঠিক না ঠিক আমাদের উচিত আমরা যে যেই মতের হই যে যে পথের হই আমাদের কমন শত্রু আপনার শত্রু আমার শত্রু ওনার শত্রু সবার শত্রু যারা যারা আমাদের শত্রু হওয়ার ব্যাপারে কোনো ভিন্ন মত নাই তাদেরকে আপনি আপনার মত আমি আমার মতো উনি ওনার মত তাদেরকে দমনের পিছনে লেগে যাই আমাদের নিজেদের পেছনে ছিদ্র খোঁজার কাজটা আল্লাহর বাস্তে বন্ধ করে দিই আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা পাড়া মহল্লা থেকে ভিন্ন মতের ভিন্ন দলের ভিন্ন চিন্তার মুসলমান ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলা শেখবো তো ইনশাল্লাহ মনে রাখবেন মতের ভিন্নতা আছে থাকবে মতের ভিন্নতা থাকে যদি দশটা বিষয় নিয়ে মতৈক্য আছে একশো বিষয় নিয়ে ঠিক না ঠিক শুধু নামাজের কথাই যদি বলেন নামাজের কয়টা মাস তালা নিয়ে আমাদের সমাজে মত ভিন্নতা আছে এর বিপরীতে মতক্যের বিষয় পাবেন আপনি অগণিত মৌলিক আকীদা ইমানের বিষয় যদি বলেন আমাদের আল্লাহ এক মুসলমানদের মধ্যে মত পার্থক্য আছে অনেকে শুধু মত পার্থক্য দেখে সকাল বিকাল সারা দিন শুধু দেখে যে হুজুরদের এত মত পার্থক্য কেন কত মত পার্থক্য কি দেখেন আপনি এত আমি তো দেখি নামাজ পাঁচ ওয়াক্ত এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাই না পাঁচ ওয়াক্ত নামাজ ছয় ওয়াক্ত না চার ওয়াক্ত না এই ব্যাপারে কোনো আলেমের কোন হুজুরের কোনো ভিন্ন মত আছে না তাহলে আমাদের আল্লাহ এক এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই ইসলামের রুকন পাঁচটা ভিন্ন মত নাই আমাদের হজ করতে হবে বাইতুল্লাহ গিয়া অন্য কোথাও না ভিন্ন মত নাই রমজান মাসরোজা রাখতে হবে ভিন্ন মত নাই বাবা মার সদাচরণ করতে হবে ভিন্ন মত নাই আমাদের রাসুল এক সেটা নিয়ে ভিন্ন মত নাই আমাদের মৌলিক যত জায়গা আছে মেইন মেইন যত জায়গা আছে তার সবগুলোতে আপনি দেখবেন ছেলেও হয়। ভিন্ন স্বামী স্ত্রীর তাহলে এই বিষয়ে আমাদের ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক এই ভিন্ন মত থাকা সত্ত্বেও আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে আরেকজন মনে করছে আরেক পথে গেলে ইসলামের লাভ হবে আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে আমাদের নিজেদের মধ্যে কামার কামির দরকার নাই কি আমারটা ভালো না আপনারটা ভালো এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই আপনি আপনার পথে পথে আমি আমার পথে দিনের কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করি পারলে আমার ভিন্ন মতের ভাই তারও যেহেতু উদ্দেশ্য ভালো তাকে সহযোগিতা করি সেটুকু যদি কলি যায় না দেয় অন্তত আল্লাহর ঠেলি খোঁচাখুচি বন্ধ করি আপনারা যারা আজকের মহাবীর এসছেন আপনাদের কাছে আমাদের আহ্বান এটা আপনার মহল্লার মসজিদ থেকে শুরু হতে হবে ভিন্ন মতের মুসলমানের সাথে মুস্কে হাসি দিয়ে সালাম দেওয়া অভ্যাস করবেন সম্ভব হলে বাসায় দাওয়াত করবেন চেষ্টা করবেন ভিন্ন দাওয়াত দিয়ে খাওয়াইলে হবে কি বলেন ভাই গুনা হবে ভাই মদিনার শরীফ থেকে মসজিদে নববী সহমতে থেকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে মাস্টার্স করে আসছেন সৌদি আরবে দায়ী হয়েছে দায়ী ছিলেন

এখানকার সব হুজুররা একমত আপনার কারণ হুজুরদের মধ্যে কোন মিল নাই মত পার্থক্য শুধু কই মত পার্থক্য আমরা তিন হুজুর একমত হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি আশা করি দেশে কোন হুজুরের ভিন্ন মত নাই এখন আমার প্রশ্ন আপনি একজন তবলিক জামাত করেন আপনি জামাত ইসলামের এক ভাইকে চর্মা বিশ্বাস এক ভাইকে আহলে হাদিস এক ভাইকে আপনার বাসায় শুধু আপনার মুসলমান ভাই হিসাবে দাওয়াত দিয়ে খাওয়াইছেন এই ঘটনাগুলো আমাদের দেশে বেশি হয় না কম হয় কম হয় মানে সচরাচর খুব একটা দেখাই যায় না আমাদের কলিজা গুলোকে একটু বড় করতে হবে যদি আমরা আল্লাহকে খুশি করতে চাই আল্লাহ আমাদেরকে দান করুন ওলামা একরামের মধ্যে মত ভিন্নতা এটা অনেক সময় আমরা বাড়াই অনেক সময় আমাদের এই ক্যামেরা হুজুররা বাড়ায় অহেতুক মিথ্যা ভুয়া থামনেল দিয়া একজনের পিছনে একজন কে লাগাই দেওয়া হয় অনেক সময় আসলে লাগালাগি কিছু নাই কিন্তু সাধারণ দর্শকরা দেখে মনে করে লাগা হুজুররা শুরু করছে আসলে হুজুর দিদির লাগে লাগালাগি নাই লাগালাগি কাদের ক্যামেরাম্যান ভাইদের আল্লাহ আমাদের ক্যামেরাম্যান ভাইদেরকে হেদায়ত দান করো ইউটিউবার ভাইদেরকে আল্লাহ হেদায়ত দান করো সামান্য ভিউ কামানোর জন্য যারা আল্লাহ দিনের ক্ষতি করছেন যারা ওলামা ইকরামের মধ্যকার সম্পর্ক নষ্ট করছেন তারা আল্লাহকে ভয় করেন এই টাকা জাহান নামের আগুন হয়ে আপনাদেরকে স্পর্শ করবে এমনি ক্যামেরা সেট করা নিয়ে আপনার এদের উপরে খেপা আছেন এখন তাদের বিরুদ্ধে আজ গেছে আমি তো তাদের নিরাপত্তা নিয়ে আশঙ্কা আছে আল্লাহ তালা আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন ভাইরা আমার সিরিয়াস ইস্যু যারা ইউটিউবাররা আছেন ওয়াজ মাহফিলের ভিডিওগুলো আপনারা রেকর্ড করেন ছাড়েন আল্লাহ রস্তে ভুল ভাল ভালো তো দিবেন না এমন মিথ্যা থাম্বনেল দেখা যায় এটার কথা ভিতরে কিছুই নেই অনেক সাধারণ মানুষ আছে বুঝেনা তো ওলামায়ে কেরামের মধ্যে দূরত্ব সৃষ্টি করার ক্ষেত্রে এসব কাজের ভূমিকা আছে আমরা আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের কাজ কি আমাদের কাজ হলো অন্তর থেকে সব মুসলমানকে ভালোবাসবো চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আমার কাজ করব ভালোবাসবো সবাইকে কাজ আমি যেটাকে সঠিক মনে করছি সেটাই করব কি তোমার ভালোবাসা হবে সব মুসলমান ঠিক আছে না ইনশাআল্লাহ সব আহলে কেবলা সব আহলে সুন্নাল জামাত আল্লাহ তাআলা আমাদের সবার দিলগুলোকে বড় করার তৌফিক नसीব করুন আমিন আলহামদুলিল্লাহ উলামায়ে کرام যুগের চ্যালেঞ্জ উপলব্ধি করতে সক্ষম হচ্ছেন আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে আলহামদুলিল্লাহ ভিন্ন ভিন্ন মত ও উলামায়ে کرام একই মঞ্চে আলোচনা করছেন বলছেন দেখা সাক্ষাৎ করছো এটা একটা ভালো ইন্ডিকেটর এটা ভালো আলামত আমরাও মহল্লা মহল্লায় চর্চা শুরু করব আমি যেটা বলেছিলাম ভিন্নমতের ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াবেন তার বাসায় যাবেন তার প্রতি সহমর্মী হবেন তার জন্য দোয়া করবেন তার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন এর মাধ্যমে নিজেদের মধ্যে সম্প্রীতি এবং সৌহার্দ্য বাড়বে আল্লাহ আমাদেরকে তফিক দান করবে এরপর প্রশ্ন আজকাল হাই ভলিউমে গান শোনাটা ফ্যাশনে পরিণত হয়েছে এটা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি আমরা ভাইর আমার যারা গান শুনে তারা আসলে কি গান শুনে না শুনে নিজে শুনতে হলে তো খুব বেশি হাই ভলিউমে গান শোনার দরকার নেই নিজে শোনার জন্য তো লো ভলিউমে গান শোনাটা যথেষ্ট যারা গান শুনতে চায় মানুষ আছে একজন বা দুইজন এক জায়গায় কিন্তু ফুল ভলিউম দিয়ে যখন ঝাঁকা নাকা গান শুনছে পুরো এলাকা কাঁপতেছে মাটি সহ তারা কি নিজেরা আসলে গান শুনছে না শোনাচ্ছে এজন্য প্রশ্নকর্তা ভাই যে ফ্যাশন লিখেছেন খুব যথার্থ এটা যতটা না গান শোনা ততটা তার চেয়ে বেশি ফ্যাশন এটা হলো একটা অনাচার একটা জোল এটা হলো একটা অসভ্যতামূলক আচরণ এটা কোনো সভ্য ভদ্র সমাজের কোন মানুষের ভদ্র মানুষের ভালো মানুষের কোনো আচরণ হতে আমি সব সময় এটার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করি আমাদেরকে একটা বিপ্লব করতে হবে সেটা হলো শব্দ সন্ত্রাসের বিরুদ্ধে বিপ্লব অনেকেই দেখা যায় বিয়ে গায়ে হলুদ গায়ে মরিচ আকিকা নানা অনুষ্ঠানের নামে হাই বলুয়ামে ডেক্সে বাড়া করে গান চলছে এখন আমার প্রশ্ন হলো আপনার মনে অনেক খুশি আপনি লাফাচছেন গানের তালে তালে ভালো কথা হতে পারে এটা আপনার ব্যাপার ভালো কথা বলতে এটা আপনার ব্যাপার কিন্তু আরেকজন হয়তো অনেক মনে কষ্টে আছে তার অনেক চিন্তা আ দুশ্চিন্তা কোনো কারণে परेशानी হয়তো অসুস্থ অসুস্থ বাবাকে নিয়ে বসে আছে কিন্তু পুরো এলাকাকে আপনি প্রকম্পিত করছেন বাস বিচার করা ছাড়া তাহলে যে বেদনায় আছে তার বেদনাটা আপনার গানের আওয়াজে আরো বাড়াই দিবে এটা কোন ন্যূনতম কমন সেন্স আর মানুষের কাজ হতে পারে কিন্তু দুঃখ লাগে যখন দেখি আমাদের অনেক স্কুল কলেজ পড়ুয়া বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষিত যুবকেরা এই কাজটা করে এটা তো একজন শিক্ষিত মানুষ দ্বারা কখনো হতে পারে না যে আমি উচ্চ ভলিউমে হাই ভলিউমে গানের আওয়াজে আশপাশে মানুষকে অতিষ্ঠা করব মানুষ কষ্ট পাবে মোবাইলে কথাটা পর্যন্ত বলতে পারবে না এটা কোন সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে ভাই আমার যাদের বিয়েতে হাই ভলিউমে গানের আওয়াজ বাজা তাদের অনেককে বলতে শোনা যায় যে আসলে আমি নিজেও এগুলো পছন্দ করি না তাহলে কেন হয় ভাতিজা ভাগিনারা ছোট ভাইরা একটু

বিয়ে যেহেতু একবারই করবেন বেশিরভাগ মানুষ সে একটা বিয়ে হোক আদর্শ বিয়ে সে একটা বিয়ে হোক স্মরণীয় বিয়ে ওই কেউ চান তাহলে ভাতিজা ভাগিনা কেন আরো কেউ যদি বলে ছোট ভাইরাও যদি বলে তাহলে সেই অনাচার আমরা করতে দেব না এমনকি ওয়াজমা মাহফিলের যে মাই এই মাইক গুলো কন্ট্রোল যেন থাকে কন্ট্রোলে যেন থাকে এগুলো যেন নিয়ন্ত্রণে থাকে আমরা সবসময় বলি আমি বরাবর মতো আহ্বান করি আমি কেন অন্য অন্য আলিমরাও সবসময় বলেন যে ওয়াজ মাহফিলের মায়ের জন্য মানুষের বিরক্তির কারণ না হয় শহরে এটা খুব বেশি নিয়ন্ত্রণ জরুরি গ্রামে যেখানে মাহফিল হয় পুরো গ্রামের মানুষ মাহফিল শোনার জন্য প্রস্তুত থাকে দূর দূরান্ত থেকে নাইলিরা বাপের পাড়ে বেড়াতে আসে যখন মাহফিল হয় সবাই প্রস্তুত থাকে তারপরও মাইকের আওয়াজটা যেন কারোর মোবাইলে কথা বলা অসম্ভব হয়ে যায় এই পর্যায়ে যেন না থাকে ভলিউমটা যেন নিয়ন্ত্রণে থাকে অন্তত যেগুলো প্যান্ডেলের বাইরে থাকবে যতটা সম্ভব এবং গভীর রাত পর্যন্ত অন্য ধর্মের মানুষের অসুস্থ রোগীদের সকাল বেলা স্কুলগামী বাচ্চাদের মাদ্রাসায়গামী বাচ্চাদের বদলের ডিউটি আছে তাদের জন্য কষ্টের কারণ না হয় আল্লাহ আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করার তৌফিক نصیব করুন আমিন এরকম হাই ভলিউমে যখন গান আওয়াজ হবে আমি আপনাদের সবার কাছে উদার তওয়াবর রাখতে চাই পাড়ায় মহল্লায় গাড়িতে বাড়িতে যেখানে দেখবেন যে হাই ভলিউমে কোন অতিষ্ঠ করা হয় কয়েকজন মানুষ মিলে গিয়ে সে গান শোনা ভাইদের পিঠে হাতটা রেখে তাদেরকে স্নেহের পরশ দিয়ে বুঝাবেন আমার আনন্দ যদি আরেকজনের বেদনার কারণ হয় এটা কখনো সভ্য মানুষের আচরণ হতে পারে না তাদের অনেকের সেন্স নেই আমরা যদি কয়েকজন গিয়ে তাদেরকে বুঝাই তাহলে আশা করা যায় এটা বন্ধ হবে সবার চেষ্টা করবো তো আল্লাহ আমার জীবনে আমি বহুবার এই কাজটা করেছি এমনও হয়েছে গিয়ে যারা গানের আওয়াজে সবাই প্রতিষ্ঠা করছে তাদের হাতে পায়ে ধরে সেটা থামিয়েছি আমরা যদি সবাই জাগ্রত হই সবাই যদি দাঁড়িয়ে যায়। তাহলে অনাচার করা মানুষের সংখ্যা সমাজে হাতে গোনা কিছু ইনশাআল্লাহ এই অনাচার বন্ধ হয়ে যাবে ঠিক কিনা বলেন অতএব বিয়ে বিনেদন ধর্ম রাজনীতি যে নামেই হোক মানুষকে অতিষ্ঠ করে মানুষের কষ্টের কারণ হয় সেরকম কোন শব্দ সেরকম কোন উচ্চ শব্দের আওয়াজ এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে সবাই আমরা সমাজে সমাজে জাগ্রত হবো তো ইনশাআল্লাহ মসজিদে মসজিদে আমাদের যুবকদের কাজ হবে এই এলাকায় কোন প্রকার শব্দ সন্ত্রাস কেউ করলে আমরা সেটাকে ক্ষমাবার উদ্যোগ নেবো চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আমি কাউকে আইন হাতে তুলে নিতে বলছি না কিন্তু আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা প্রদান করতে হবে ইনশাআল্লাহ ইমাম সাহেবকে মূল্যায়ন না করলে কি গুনাহ হবে কিভাবে মূল্যায়ন করব ইমাম সাহেবদের মূল্যায়ন না করলে গুনাহ তো অবশ্যই হবে ইমাম সাহেবরা হলেন ওলামায়করাম নবীদের ওয়ারিস আদর এই সমাজ তেমন কোনো মূল্য দেয় না মুসলিম প্রধান রাষ্ট্র বেশিরভাগ ট্যাক্স পেয়ার মুসলমান অথচ 4 লক্ষ মসজিদের ইমাম সাহেবকে যদি রাষ্ট্র মূল্যায়ন করত তাহলে রাষ্ট্রের চেহারাই পরিবর্তন হয়ে যেতে পারত 4 লক্ষ মসজিদ লক্ষীদের যে নেটওয়ার্ক সারা দেশে আছে রাষ্ট্র যদি এই ইমাম সাহেবদেরকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে তাদেরকে যদি ইনভলভ করতো প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করতো এবং তাদের থেকে যদি সার্ভিস